তার যে কালো ভিতরের অংশটা এটুকুই খালি সে ওপর নিচ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে টাপো C200 TP-Link-এর এই সিসিটিভি ক্যামেরাটা নিয়ে রিভিউ দেব এবং এটা আসলে আমি রিসেন্টলি কিনছি, সপ্তাহখানেকের মতো হবে। তো এমন না যে আমি লং টার্ম ব্যবহার করছি তারপর রিভিউ দিচ্ছি, not like that. But আমার আপুর বাসায় এই ক্যামেরার একটা ইউজ হচ্ছে এবং এটা আসলে আমি তাকে সাজেস্ট করছিলাম দেখে টেকে যে বাজেট যেহেতু কম 3000-এর আশেপাশে, তো সেই হিসেবে একটা ক্যামেরা সাজেস্ট করা এবং তাতে যথেষ্ট ফিচার ছিল দেখে আমি আপুকে দিছিলাম। বাট ওটা নিয়ে আমার ঘাটাঘাটি করা হয় নাই, ফিজিক্যালি সামনাসামনি যাওয়া, জাস্ট ওভার the ফোনে আমি দোকান থেকে অর্ডার করে দিছিলাম, সেই হিসেবে সেখানে ডেলিভারি দিছে এবং ইউজ হচ্ছে। তো রিসেন্টলি সেখানে যায় আমার দেখে যথেষ্ট ভালো মনে হয়েছে, আমার নিজের বাসার জন্য আমি একটা অর্ডার দিছি। এটার সুবিধা যেমন আছে তেমন কিছু অসুবিধাও আছে। আপনারা যদি কেনা চিন্তা করেন যে কম দামের মধ্যে কিংবা বলতে পারেন বাজেটের মধ্যে আপনি একটা সিসিটিভি ক্যামেরা চাচ্ছেন, আপনার বেডরুম কিংবা আপনার ড্রয়িং রুম যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন, তো তার জন্য এটা কিনবেন কিনা, তো সেই জিনিসটা আমি এই ভিডিওতে টোটালি ক্লিয়ার করার চেষ্টা করব, ভালো দিক এবং মন্দ দিক। নাও প্রথমে আসি এটার আসলে পজিটিভ দিকগুলো নিয়ে, রাইট? এটার সাথে যে কেবলটা দিছে, আপনারা যদি জানেন যে নানা ধরনের যে কেবলগুলো দেয়, ফোনের চার্জিং কেবল বলেন কিংবা নানা ধরনের যেগুলো আমরা ইলেকট্রনিক জিনিসপত্র কিনি, হয়তো ট্রিমার, তো এই ধরনের জিনিসগুলো যে কেবলটা দেয় এগুলো কিন্তু বেশি লম্বা দেয় না, হয়তো 1 মিটার 1.5 মিটার এর বেশি কিন্তু লম্বা দেয় না। বাট এটার সাথে যে কেবলটা দিছে, স্বাভাবিক সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে দেয়ালের ওই কোনায় কিংবা অন্য কোথাও যেখানে মানে মেইন দেয়ালের পর থেকে বেশ দূরে, সেই চিন্তা করে লম্বা একটা তার দিছে। এটা বেশ একটা ভালো পজিটিভ দিক। সেকেন্ড আরেকটা জিনিস যেটা দেখে আসলে এটা কেনা, কারণ এটার মধ্যে বেশ কিছু ফিচার্স আছে এবং সেই ফিচারগুলো আমি যেহেতু নিজে টেস্ট করছি, সো আমি বলতেই পারি যে সেই ফিচারগুলো বেশ ভালোভাবে কাজ করতেছে। নাও ইন শর্ট টাইম, আমি লং টাইম কতটুকু কি মানে পাচ্ছি, একদম কাটিং এজ ঠিক মতো মানতেছে কিনা, একদম পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেক্ট করতেছে কিনা সেগুলো নিয়ে বলছি না, বাট এটার যে ফিচারগুলো আমি পাইছি সেই ফিচারগুলো নিয়ে আপনাদেরকে বলছি। যেমন এটাতে হচ্ছে পার্সন ডিটেকশন একটা ব্যাপার, মানে ভিডিও ক্যামেরার যে রেঞ্জটা আপনি সেট করে রাখছেন তার মধ্যে দিয়ে কেউ যদি মানুষ যাওয়া শুরু করে কিংবা মানুষ ডিটেক্ট করতে পারে, তখনই এটা সেই ব্যক্তিটাকে ডিটেক্ট করতে পারে। প্লাস বেবি ক্রাইং ডিটেকশন, বাচ্চা একটা মানে জাস্ট মুভমেন্ট করতেছে সেটা তো ভিন্ন জিনিস, movement detection, but baby crying মানে বাবু কাঁদতেছে কিনা, যে ফিচারটা আমার আসলে কাজে লাগবে ভাইবেই আমার মেইনলি কেনা। তো বাবু যদি কাঁদে তাহলে একটা ওয়ার্নিং আপনার মোবাইলে একটা টুং করে নোটিফিকেশন আসলো, তো আপনি বুঝেন বাবু জেগে গেছে আপনার বেডরুমে যদি থাকে, তো এটা একটা বড় ফিচার। আর যে জিনিসগুলো বলছে যে 1080 FHD মানে ফুল হাই ডেফিনিশন ভিডিও, তারপর ছোট ছোট কয়েকটা আছে local micro SD card, field of view to audio etcetera, এ ধরনের কিছু সুবিধা আছে। যেমন ক্লাউড স্টোরেজ কখনোই হয়তো আপনি ইউজ করবেন না। বাট নেক্সট আরেকটা বেশি ভালো পজিটিভ একটা ফিচার আছে, সেটা হচ্ছে নাইট ভিশন। না, নাইট ভিশনে কিন্তু রঙিন কালার সে পিক করে না, সে সাদা কালো। আর যখন নাইট ভিশন হয়ে যায় তখন ক্যামেরার সামনের দিকে আলাদা একটা ই তৈরি হয়, মানে রুমে লাইটটা যে বন্ধ করলেন আলাদা সে লাইটিং সিস্টেম করে সে নাইট ভিশনে ক্যাপচারগুলো করে এবং সে সময় ডিটেকশনগুলো যথেষ্ট ভালো পাইছি আমি। নাও আরেকটা জিনিস আমি জানতাম না এটা কেনার আগে, সেটা পরে বুঝতে পারছি, সেটা হলো আপনাদের মনে হতে পারে যে সারা দিন রাত যে এই যে মনিটরটা করবে, এর মধ্যে মেমোরি কতটুকু ফিল আপ হবে? 1080 যদি আপনি রেকর্ড করেন তাহলে তো মেমোরি অনেক বড় লাগবে, রাইট? সারাদিন ধরে ভিডিও রেকর্ড করতেছে, ভিডিও কতটুকু। তো এইটার মেকানিজমটা এরকম, যদি আমার মতো আপনিও নতুন হয়ে থাকেন, মেকানিজমটা এরকম, যখন সে স্থির একটা চিত্র পাচ্ছে, মানে রুমটার একটা ছবি পাচ্ছে স্থির, তখন কিন্তু সে কোনো ভিডিও রেকর্ড করে সেভ রাখতেছে না মেমোরি কার্ডে, সে খালি ভিডিও করতেছে। তো যখনই একজন পার্সন ডিটেক্ট করতে পারলো, কোনো ধরনের মুভমেন্ট ডিটেক্ট করতে পারলো, মোট কথা আপনি যেভাবে সেট করে রাখছেন, বেবি ক্রাইং হলে যদি আপনি শুধু বেবি ক্রাইং ডিটেকশন দিয়ে রাখেন, তাহলে যখন শুধু বেবি ক্রাইং হবে তখনই শুধু সে ভিডিওগুলো রেকর্ড করবে। কিংবা আপনি মানে মোশন দিয়ে রাখলেন, মানুষের মোশন, মানুষ চলাফেরা, তো যখন ডিটেক্ট করতে পারবে শুধু সেই সময়টুকুই সে সেভ করে রাখবে মেমোরি কার্ডে, তাছাড়া কিন্তু সেভ করবে না। তো যেহেতু সারাদিনে ওই রুমে কিংবা ওই আপনি যদি হলওয়েতে থাকেন, যতটুকু মানুষ মুভমেন্ট করছে সেটুকু যেহেতু সেভ করে রাখবে, মেমোরি কিন্তু খুব বেশি ফুল হয় না। তো আমি যেহেতু মাত্র এক সপ্তাহ ইউজ করছি, আমার মেমোরি 64 জিবি লাগাইছি, সেটা কিন্তু এখনো ফুল হয় নাই এক সপ্তাহতে। এবং এটা আসলে ডিপেন্ড করবে আপনার যেই বরাবর রাখবেন সেদিকে কত মানুষ মুভমেন্ট থাকে, এর উপর ডিপেন্ড করবে। সো এটা ভ্যারি করবে, এটা অটোমেটিক্যালি পেছন দিকে ডাটা রিমুভ করে দেবে পেছনের দিনে যখন ফুল হয়ে যাবে, এবং পরের দিকে যায় মানে সেটাই করবে। প্লাস আরেকটা, প্রথমে যখন আমি মেমোরি কার্ডটা ঢুকাই তখন আসলে বলছিল, প্লাস কোথায় যেন আমি দেখছিলাম যে মেমোরি কার্ডটা আগে কম্পিউটারে ঢুকে ফরম্যাট দেওয়াটার দরকার নেই, নতুন মেমোরি কার্ড আনবেন এবং ঢুকাই দিবেন ক্যামেরার মধ্যে, ও ক্যামেরা নিজেই আসলে ওটাকে ফরম্যাট করে নিজের মতো সেট আপ করে নেবে। এবং এই ভিডিওগুলো যখন আপনি মোবাইলের অ্যাপ দিয়ে দেখবেন তখন মোবাইলের ভিতরে আপনি ভিডিও কোন মানে ভিডিও স্লটের, এটা তো স্লট আকারে থাকবে, মনে করেন 5 মিনিট মানুষ ছিল ওই রুমে মুভমেন্ট করছে, এরপর 10 মিনিটও হয়তো কেউ মুভমেন্ট করে নাই, কিংবা সেই 10 মিনিট হয়তো সেখানে সেই রুমে মানুষ নাই, তো তখন কি হলো যে সে সেভ করলো না, পরের 5 মিনিট পরের 2 মিনিট হয়তো সেভ করছে। তো আপনি যে কোনো একটা স্লটের যে কোনো একটা ভিডিওকে চ্যালেঞ্জ, এটা আমার দরকার, এইটা আমি ডাউনলোড করে রাখবো, তখন স্পেসিফিক সেটাকে আপনি আপনার ফোনে কিংবা আপনার ডিভাইসে ডাউনলোড করে রাখলেন। প্লাস রিমোটলি আপনি অফিস থেকেও বাসা মনিটর করতেছেন, এই ধরনের বিষয়গুলো তো অবশ্যই আছে। এখানে আমি একটু কনফিউজ ছিলাম যে কিভাবে আসলে মেকানিজমটা কাজ করে। সিস্টেমটা এরকম যে আপনি যখন সেট আপটা করছেন আপনার মোবাইল থেকে এই টাপু ডিভাইসটার সাথে আপনি কানেক্ট হচ্ছেন, এরপর টাপু ডিভাইসের অ্যাপের ভিতরে যায় টাপু ডিভাইসকে আপনি বলে দিচ্ছেন যে তুমি ওই ওয়াইফাই এর সাথে কানেক্ট হও বাসার, সেই ওয়াইফাইটা আপনি তখন পাসওয়ার্ডটা দিলেন, সেই ওয়াইফাইটা কনফিগার হলো, আপনার টাপু ডিভাইস ওয়াইফাইটার সাথে কানেক্ট হলো, মানে প্রথমবার যখন সেট আপ করলেন আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করলেন, মিলে একটা বলতে পারেন ট্রায়াঙ্গেল হয়ে গেল আপনার ডিভাইস, আপনার টাপু ক্যামেরা আর হচ্ছে আপনার ওয়াইফাই যেটা রাউটার থেকে পাচ্ছেন। সো মেকানিজমটা খুব বেশি কঠিন কিছু না, প্লাস এখানে মানে ইনস্ট্রাকশনও দেওয়া থাকে এবং অনলাইনে অনেক ভিডিও পাবেন। সো আমি ওটা নিয়ে এলাবোরেট করছি না। তারপর যদি আপনারা জানতে চান বা কমেন্ট রেখে যাবেন, আমি হয়তো বা কখনো যদি আবার সেট আপ দেওয়া লাগে আমি সেটা দেবো। প্লাস এই প্রসেসটা যদি আপনার ওই টাপু ডিভাইসটা যেই ওয়াইফাইতে আছে সেটা বাদ দিয়ে অন্য আরেক জায়গার ওয়াইফাইতে কানেক্ট করতে হয়, তাহলে টাপু ডিভাইসটাকে রিসেট করতে হবে। রিসেট করার জন্য এটা নিচের দিকে দেখবেন যেখানে মেমোরি স্লট ঢোকে এর পাশে ছোট্ট একটা বাটনের মতো আছে, ওটা কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরলে তারপর ও নিজে রিসেট হয়ে যায়, এবং তখন রিসেট হয়ে গেলে পুনরায় শুরু থেকে আপনি সিস্টেমটা করবেন এবং নতুন ওয়াইফাই এর পাসওয়ার্ড দিয়ে সেটাকে সেট আপ করবেন। সো এটা আমাকে আজকে করতে হয়েছে। এবং স্টোরেজ বলা আছে 128 জিবি পর্যন্ত এটা নিবে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে চোর ডিটেকশনের ব্যাপার আছে, আমি ওটা দিছিলাম, পরে দেখা গেছে মানে একদম চিল্লায় উঠছে এরকম। মানে মোট কথা আপনি যদি ওই ডিটেকশনের অ্যালার্ম সিস্টেম, লাইটিং সিস্টেম দিয়ে রাখেন, তাহলে যদি রুমে ডিটেকশনও পায়, সাথে সাথে একদম সাইরেন বাজাবে এবং এ চতুর্দিকে লাইট ছড়াবে, মানে যেন চোর ঢুকছে চোর ঢুকছে এরকম একটা জিনিস করবে। তো এই বিষয়টা কিন্তু বেশ ভালো। মানে 3000 টাকার মধ্যে ওয়েল দামটা আমার পড়ছে সব মিলে 2500 টাকা, কারণ আমার মেমোরি কার্ডটা আমি আলাদা আগে কিনে রাখছিলাম। ফলে মেমোরি কার্ড সহ কিনলে কিন্তু তখন 3000 কিংবা আরো বেশি পড়বে আপনার। মেমোরি কার্ড বাদে এটার দাম পড়ছে আমার 2500 টাকা, এমনিতে 2600 টাকা অনেকদিন ধরে দেখছি, একটা অফার ছিল 2500 পড়ছে। তো আরেকটা বড় ফিচার আছে এটার পজিটিভ দিক, সেটা হচ্ছে এটাতে কিন্তু সাউন্ডও রেকর্ড করে এবং অ্যাট the same time আপনি অফিস থেকে বাবুর সাথে কথা বলবেন, আপনি কিন্তু সাউন্ড দিতে পারবে, ভয়েস দিতে পারবে, মানে লাউড স্পিকার মোটামুটি আছে, খুব বেশি না, মানে ও ক্যাপচার করতে পারে একটা অল্প দূরত্ব পর্যন্ত, একটা রুম মোটামুটি কভার করে, খুব বেশি লাউড না। আবার যেই সাউন্ডটা পিক করছে সেটাও খুব বেশি লাউড আকারে পিক করছে, ব্যাপারটা তাও না। নাও টোটাল ব্যাপারটা কিন্তু ওয়াইফাই এর সাথে অনেক বেশি কানেক্টেড। সো আপনার ওয়াইফাই নেটওয়ার্কটা, ইন্টারনেটটা যেন স্টেবল হয় সে ব্যাপারটা খেয়াল রাখবেন। যেমন আমার আগের ওয়াইফাইটা বেশ স্টেবল ছিল, এখনকার ওয়াইফাইতে বেশ একটু স্লো কাজ করতেছে। আমি মোবাইল দিয়ে যখন আমার ডিভাইস টাপো ক্যামেরার সাথে কানেক্ট করতেছি বেশ একটু স্লো পারফর্ম করতেছে, টিল্ট করতেছি আমি তখন খুব ধীরে কাজ করতেছে, রেসপন্স করতেছে, এই ব্যাপারটা দেখছি। নাও আরেকটা বিষয়, সেটা হচ্ছে মনে করেন যখন ওয়াইফাই নাই, কানেক্ট নাই, তখন কিন্তু এ লাল বাতি জ্বলবে, আর যখন কানেক্ট আছে ওয়াইফাই এর সাথে তখন সে সবুজ বাতি জ্বলবে। বাট যখন লাল থাকবে, ইন্টারনেট নাই, তখন একটা আপনার মনে হতে পারে এ কি আসলে রেকর্ড করতেছে নাকি করতেছে না, কারণ আপনি তো অ্যাপ দিয়ে দেখতে পাচ্ছেন না, অফিসে বসে কিংবা বাইরে থেকে বুঝতেছেন না যে রেকর্ড করছে কি করছে না। ওয়েল, সে রেকর্ড করতেছে, সে অলওয়েজই যেই সেট আপ আপনি দিয়ে রাখছেন ও সেই সেট আপেই রেকর্ড করতেছে এবং সেই রেকর্ডটা কিন্তু ওর মাইক্রো এসডিতে আছে, মানে ওর মেমোরিতে আছে। নাও এটা একটা সিকিউরিটি ইস্যু যে আপনার ডিভাইসটাতে লোকালি কিন্তু সেটা প্রিজার্ভ হচ্ছে, আপনি কিন্তু দূর থেকে সেটা ডাউনলোড করতে পারছেন না, কানেক্ট হতে পারছেন না যেহেতু। বাট আপনি যদি আবার বাসার মধ্যেই থাকেন এবং ওয়াইফাই ইন্টারনেট নাই, মনে করেন আপনার সার্ভিস প্রোভাইডার থেকে ইন্টারনেট আসছে না, কিন্তু আপনার রাউটারটা কিন্তু অন আছে। সো রাউটার কি করে, তার নিজস্ব ওয়াইফাই দেয় এবং সেই ওয়াইফাইতে এক ডিভাইস আরেক ডিভাইসের সাথে ওয়াইফাই থ্রুতে কানেক্ট থাকে, সেই হিসেবে কিন্তু ইউজ করা যায়। আপনি এই রুমে বসে আছেন, ওই রুমে আপনি মনিটর করবেন, সো আপনার ইন্টারনেটটা হয়তো নাই, কিন্তু এখান থেকে মোবাইল ডিভাইস দিয়ে আপনি আপনার টাপু ক্যামেরাটা ওই রুমে কিন্তু কন্ট্রোল করতে পারতেছেন, সে তার মুভমেন্ট কন্ট্রোল করতে পারতেছেন যদি আপনারা ওই ওয়াইফাইতে কানেক্ট থাকেন। না, ওয়াইফাই আর ইন্টারনেট এই দুটো অনেকে হয়তো যারা নন টেকনিক্যাল বুঝতেছেন না ব্যাপারটা, সো এই জিনিসটা দুটো ভিন্ন জিনিস। আপনার রাউটারের সাথে কোনো ইন্টারনেট না থাকলেও কিন্তু রাউটার একটা ওয়াইফাই এরিয়া ক্রিয়েট করে। সো ইন শর্ট বোঝালাম। So internet not mandatory. Internet তখনই ম্যান্ডেটরি যদি আপনি অন্য কোথাও থেকে, বাইরে কোথাও থেকে সেই ডিভাইসটার সাথে কানেক্ট হতে চান তখন। এবার আসি কিছু নেগেটিভ বিষয়, এবং নেগেটিভ দিকগুলো কিন্তু মোটেও হালাফালার মতো না, এবং এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন কেনার সময়। আমি পুরোটা ধরতে পারি নাই, তারপরও যেহেতু আমার ডিজাইনটা ভালো লাগছে এবং আমি যেহেতু ডিজাইনটা দেখে বলতে পারেন পাওয়ার পর যা পাচ্ছি সেই হিসেবে একটু হতাশ, তো সেই জন্য আমি ভাবলাম এটা আপনাদেরকে জানাই। যেমন এই ডিজাইনটা দেখে মনে হয় যেন এটা ডানে বামে চতুর্দিকে যাবে ডোম আকৃতির, actually 360 degree by 360 degree, right? But in reality এটা কিন্তু ঘটে না, এটা কিন্তু 360 ডিগ্রি বাই 360 ডিগ্রি না। আমি ঘোরায় দেখছি এটা মোটামুটি বলতে পারেন ডানে বামে 310 ডিগ্রি আশেপাশে হবে, 40-50 ডিগ্রির মতো একটা ব্ল্যাঙ্ক স্পট আছে। এই টোটাল ওই জায়গাটাকে কাভার করে না। এবং ওই জায়গাটা আমি মোটামুটি ডিটেক্ট করছি যে এর পিছনে যে পাওয়ার পোর্ট আছে এই পোর্টের আশেপাশে সে ডিটেক্ট করতে পারে না, ওই দিক পর্যন্ত মাথাটা ঘোরাতে পারে না। না, এটা তো গেল ডানে বামে, বাট 360 ডিগ্রি কনসেপ্টটা হচ্ছে ডানে বামে এবং ওপর নিচ সব দিকে 360 ডিগ্রি, এই কনসেপ্ট এটা না। ওপর নিচেও কিন্তু এর লিমিট আছে। এ মাথাটা এইটুকু জাস্ট ওপর নিচ করে, তার যে কালো ভিতরের অংশটা এটুকুই খালি সে ওপর নিচ করে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলটাকে আপনি বলতে পারেন যে এই বরাবর এই বরাবর। এবং আমি মোটামুটি একটা মাপ নিয়ে যা বুঝছি তা হচ্ছে এটা 90 ডিগ্রি। সো ওপর নিচ মোটামুটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলের বেশি আপনি পাচ্ছেন না। সো বলতে পারেন 310 ডিগ্রি বাই 90 ডিগ্রি এরকম একটা অ্যাঙ্গেল আপনি পাচ্ছেন। এটা অ্যাঙ্গেলটা কেন গুরুত্বপূর্ণ? মনে করেন আমি ভাবছিলাম প্রথমে দেয়ালে লাগাবো না, আমার রুমের ঠিক কোনায় একটা বড় আলমারি আছে, আমি ভাবছি আলমারিটার উপরে আমি রাখবো এবং সেখান থেকে আমি পুরো রুমটা কভার করতে পারবো, কারণ আলমারির উপরটা যথেষ্ট বড়। বাট আনফরচুনেটলি এই অ্যাঙ্গেলের কারণে এই মাথা যতটাই নিচে নামাক এ কিন্তু নিচের ওই কাভার্ড অংশটা করতেছে না। ফলে এ যদি বসা অবস্থায় থাকে, এ আমার বেডরুম খাটের উপরে যদি আমার বাবুটা ঘুমানো থাকে সে কাঁদছে কিনা সেটা ডিটেক্ট করতে পারতেছে না, এবং ডানে বামে সে পুরাটা যে রুমটা কভার করবে সেই অ্যাঙ্গেলটা পাচ্ছে না বসা অবস্থায়। সো এটার বিলটা এমনই যে এটাকে হয় আপনি ছাদে একদম কোনায় রুমের কোনায় এভাবে ঝুলাই দিলেন, তাহলে ও মোটামুটি ডানে বামে করে পুরো রুমটাকে কভার করতে পারবে। না রুমে যদি কোনায় রাখেন তখন কিন্তু আর 360 ডিগ্রি ফুল আপনার দরকার পড়ে না, তখন এ যতটুকু ঘোরে সেটা দিয়ে মোটামুটি রুমটা কভার করে ফেলা যায় যে কোনো রুম। তো সেই বিষয়টা চিন্তা করে তারা এটা বানাইছে, বাট আমরা কাস্টমার তো আসলে অনেক কিছু ভেবে বসি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। নাও নেক্সট আরেকটা ফ্রাস্ট্রেটিং বিষয়, সেটা হলো এটা ডোম আকৃতি দেখে মনে হয় যেন এই উপরের গোল অংশটাই খালি ঘোরে, ইন রিয়ালিটি তা ঘোরে না, মানে এর ভিতরের এই যে নিচের অংশ এটা বাদে বাকি উপরেরটা ঘোরে। আপনি যদি খেয়াল করেন দেখেন এইটা ঘুরতেছে, পুরাটা ধরে ঘুরতেছে, পুরা বডি এই, that means এখান থেকে এই মাথাটা পুরাটা ঘোরে, যখন ঘোরে পুরাটা ঘোরে। সো এটা একটা মানে ফ্রাস্ট্রেটিং ইস্যু, যেই জিনিসটা ডিজাইনটা বানানো হয়েছে দেখে মনে হচ্ছিল যেন এই গোলটা খালি ঘুরবে, তা না, পুরো বডিটা ঘুরবে। হোয়াই এরকম একটা ডিজাইন করার কি মানে? এই ডিজাইনটার কারণেই, মানে ডিজাইনটা একদিকে সুন্দর আরেকদিকে এই মেকানিজমটা এই পর্যন্ত কাট না করার কারণে আবার বেশ অস্বস্তি এবং ঝামেলাও হয়। এটা ওয়াল মাউন্টই বেস্ট, বাট সেখানেও আবার একটা বড় সমস্যা আছে। ওয়াল মাউন্ট আবার আপনি নিজে করা বেশ টাফ। যেমন আমার অনেক টুল বক্স নিয়ে আপনারা ভিডিও দেখে থাকতে পারেন, আমি উপরে কার্ডে না আবার দিয়ে দেবো যে আমার টুল বক্সে কি কি আছে, বাট আমার টুল বক্সে আনফরচুনেটলি ড্রিল মেশিন নাই। সো এই যে চাকতিটা দিছে যেটার উপরে আপনি এটাকে ঘুরায় ওয়াল মাউন্ট করবেন, মানে দেয়ালে লাগাবেন, এই চাকতিটার স্ক্রু এবং এইটা দিয়ে দিছে, ভালো করছে যে দিয়ে দিছে একটা সেট, বাট এইটা দেয়ালে লাগানোটা এটা একটা টাফ ব্যাপার, কারণ এটা ড্রিল মেশিন ছাড়া আপনি লাগাতে পারবেন না। আর যদি তারকাটা যেটা পোতার সেটা দিয়ে পোতেন তাহলে সে জায়গায় আবার তারকাটা পরে তুলে রিপোজিশন করা কিন্তু কঠিন হবে। এটা কিন্তু খুব যে অনেক শক্ত তা কিন্তু না, যদি ধরেন পেরেক আপনার টাইনে তুলতে হয় সেক্ষেত্রে মোচড় খায় এটা কিন্তু ভেঙে যেতে পারে, এবং এটা যদি ভেঙে যায় এটা কিন্তু আর দেয়ালে পোতার কোনো ওয়ে নাই। সো এটা আমি অলরেডি লাগাইছি আলগাভাবে কয়েক জায়গায়, যে যেগুলো এমনি ফুটা থাকে সেগুলোতে আমি একটু প্যাচ লাগানোর চেষ্টা করছি। এই স্ক্রু দিয়ে হয়নি, আমার আরও স্ক্রু টিস্ক্রু আছে আমার টুল বক্সে, সেগুলো দিয়ে লাগানোর চেষ্টা করছি। তো লাগাইছি, কিন্তু তারপর যখন আমি খুলছি দ্বিতীয়বার লাগানো যায় না, এরকম একটা অবস্থা। কারণ আমি ড্রিল মেশিন এবং ওই কনসেপ্টে যাই নাই। এবং ড্রিল মেশিন অবশ্যই আপনাদের ইউজ করতে হবে, কারণ যদি আবার খুলতে যান তাহলে যাতে প্যাচ লাগানো স্ক্রুটা খুব সহজে খুলে আনতে পারেন। সেকেন্ড আরেকটা ইস্যু, এটা তো বসালেন আপনি দেয়ালের সাথে, তারপর এটাকে যে লাগাবেন, এটা লাগানোর সময় আপনাকে একটা মোচড় দিয়ে লাগাতে হবে। নাও এই অংশটাও যদি পুরাটা ফিক্স থাকতো, যেটা বলতেছিলাম যে এই অংশ ঘুরলে তখন কিন্তু এই পুরাটা একটা অংশ হতো, তখন কিন্তু আপনি শক্তি পাইতেন জিনিসটা মোচড় দেওয়ার, রাইট? যেহেতু জিনিসটা টোটালটা একটা স্ট্রং অবজেক্ট। কিন্তু তা না করে ভিতরের অংশ যেহেতু আলাদা, আপনি যদি এটা লাগাতে যান তখন বাইরের অংশ ধরে এভাবে মোচড় দিলে হবে না, আপনাকে কায়দা করে এই ভিতরে আঙ্গুল ঢুকায় এই ভিতরে এটা যাতে স্থির থাকে সেটা নিয়ে এইভাবে মোচড় দিতে হবে। You get the point, মানে কি পরিমাণে একটা টাফ সিচুয়েশন। এবং আমি অলরেডি দুই জায়গায় রিপোজিশন করার সময় এই প্যারাটা খাইছি। আমার মনে পড়ে কেনার আগে আমি কিন্তু রিভিউ দেখছিলাম ভিডিওতে ইউটিউবে, এবং সেখানে এটা বলা ছিল এটা ডিজাইনের মারাত্মক ফল্ট আছে এবং এই ফল্টটার জন্য আপনি সাফার করবেন অবশ্যই যদি কেনেন। আবার যদি কম বাজেট চিন্তা করেন, এটা ছাড়া আসলে অল্টারনেট খুব ভালো I think maybe পাবেন না, হয়তো একটু বাজেট বাড়াইতে হতে পারে, অন্যান্য ফিচার সহ হয়তো পাবেন। নাও যখন লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন এই পোর্টটাকে আপনার ব্লাইন্ড স্পটে দিবেন, যেই দিকটাতে আপনার মানে যেদিকে চার্জিং এটাকে আপনি এমন দিকে রাখবেন যেদিকে আপনার হয়তো রেকর্ড করা লাগবে না। কারণ খেয়াল করেন এই যে এই পোর্টটা চার্জিং, এই যে এখানে এসে থেমে গেল, এবং এবার আমি যদি ঘুরাই পোড়াটা ঘুরে এসে ওখানে এসে থামতেছে, সেখানে একটা ব্লাইন্ড স্পট থেকে যায়, যে স্পটটা ও আর রেকর্ড করতে পারে না। আজকে যেহেতু আমি আসলে যে খুলছি, খোলার পর এখন এমনভাবে লাগাবো, আমার হাতে যেহেতু ড্রিল মেশিন নাই, সো আমি হয়তো আর খুলতে পারবো না। মোটামুটি একটা পজিশন পাই গেছি রুমের, সো যেহেতু আর খুলতে পারবো না কিংবা খোলাটা আমার জন্য নেক্সট টাফ হবে, ভাবলাম ভিডিওটা করে ফেলি। যদি আমার আসলে আজকে ভিডিও করার মন মেজাজ কিছু ছিল না, ডিএসএলআরটা ঝামেলা করতেছে, ফোন দিয়ে রেকর্ড করবো কিনা বেশ একটা দ্বিধাদ্বন্দ্বে প্রায় একটা ঘন্টা পার করছি। তারপর মানে ডিএসএলআরটা অন হওয়ার সাথে সাথে আমি ভিডিওটা করে ফেলতেছি, ওটাকে আসলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এনিওয়ে, আশা করি আপনারা যদি কেনেন তাহলে অবশ্যই বিচার বিবেচনা করে আপনাদের বাজেট কনসিডার করে অবশ্যই কিনবেন। এটা টোটালি কোনো পারফেক্ট মডেল না, যতটা পারফেক্ট এটা দেখা যায়। অ্যাট the same time এটাতে অনেক ফিচার আছে যেগুলো নিয়ে আমি খুবই সন্তুষ্ট, যেহেতু আমি কিনছি এবং সেই ফিচারগুলো নিয়ে আমি বেশ টুইকিং করতেছি এবং এখন পর্যন্ত দেখতেছি, এবং আলটিমেটলি আমি যদি বলি স্যাটিসফাইড, কারণ এই লাগানো ঝামেলাটা আসলে ওয়ান টাইম একটা ঝামেলা, বড় যে প্রতিদিন আমাকে ফেস করতে হবে এমন কিছু না, বাট তাও worth mentioning. Well, I hope আমার ভিডিওটা আপনাদের কাজে আসবে, ভালো লাগবে, এবং যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কিছু জানা থাকে তাহলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, বাই।